যাদেরটা খোলা স্কিন না, তাদের যাওয়া উচিত, তাই না?
এটার নাম হচ্ছে ক্যাভিটেশন। ক্যাভিটেশনটা বেশ ভারী হয় এবং রেডিও ফ্রিকোয়েন্সিতে এটা কাজ করে। ক্যাভিটেশন এপিডার্মিসের মধ্য দিয়ে ডার্মিস লেয়ারে কাজ করে। আপনারা এখানে অনেকেই জানেন এপিডার্মিস ডার্মিস কি। Epidermis dermis, dermis হচ্ছে নিচের লেয়ার, এপিডার্মিস হচ্ছে উপরের লেয়ার। আমার শিট যাদের কাছে আছে, যদি কালকে পড়ে থাকেন তাহলে আজকে আর আমাকে ডিসক্রাইব করতে হবে না। এপিডার্মিস হচ্ছে ত্বকের ওপরের লেয়ার যেটা আমরা ছুঁতে পারি, এবং ডার্মিস হচ্ছে ভেতরের লেয়ার যেখানে অয়েল গ্ল্যান্ড, সোয়েট গ্ল্যান্ড, চর্বির আস্তর, এরকম অনেকগুলো জিনিস থাকে যেটা আমরা দেখতে পারি না। এবং এই ক্যাভিটেশন কিন্তু ভেতরের লেয়ারে চলে যায় এবং এই মেশিন ইউজ করতে হয় পুরোটা জেলের ওপরে। এই জেলগুলো নর্মালি জেল হয় দুই ধরনের। টান পড়তেছে, টান পড়তেছে। ক্যাভিটেশন এটা আল্ট্রাসাউন্ড এবং এটা উচ্চ ফ্রিকোয়েন্সিতে কম্পন তৈরি করে এবং কম্পন তৈরির মাধ্যমে কোষগুলো ভেঙে যায়। এটা কোন কোষ? চর্বির কোষগুলো। এবং আমরা কাজ করছি এপিডার্মিসে, আমরা কাজ করি এপিডার্মিসে, বাট এই মেশিন কাজ করে হচ্ছে ডার্মিস লেয়ারের মধ্যে। ডার্মিস লেয়ারের মধ্যে যে চর্বির কোষগুলো ভেঙে দেয় এবং এখানে আর কখনো চর্বির কোষ জমাতে পারে না। এটার সাইড ইফেক্ট কি? এটার একটাই সাইড ইফেক্ট, যেহেতু যেই জায়গায় এটা কাজ করি সেখানে আর কখনো চর্বি সেল জমতে পারে না, তো নর্মালি সে যদি কন্টিনিউ না করে সেক্ষেত্রে যেটা হতে পারে ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় তার চর্বি চলে আসতে পারে। চর্বি বলতে তো বুঝতেছেন, আমি বাংলা এইভাবেই বলতেছি যাতে কষ্ট না হয়। তো এই জিনিসের এটাই একটাই সাইড ইফেক্ট, আর কোনো সাইড ইফেক্ট নেই। এবং অবশ্যই প্রেগনেন্সিতে এবং যদি কারো হরমোনাল ইমব্যালেন্স থাকে, কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রেই শুধু মেশিনারি ইউজ করতে হয় না, বাকি কোনো সময় কোনো প্রবলেম হবে না। খুব খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন হরমোনাল ইমব্যালেন্স বা কোনো প্রকার প্রেগনেন্সির সময় কোনো মেশিন ব্যবহার করবে না। ক্যাভিটেশন মনে থাকবে, ক্যাভিটেশন আমরা এখন দেখি ক্যাভিটেশন কিভাবে কাজ করে। ক্যাভিটেশনের কাজ হচ্ছে 10 মিনিট। যেই পোর্শনে কাজ করব, কোন কোন জায়গায় আমরা এই ক্যাভিটেশন কাজ করতে পারি? পেটে এবং হচ্ছে ডাবল চিন যেখানে থাকে, ব্যাক সাইডে, হাত এবং পা, এই জায়গাগুলোতে নর্মালি মেদ জমে বা চর্বি জমে এবং এইখানে আমরা ক্যাভিটেশনের কাজ করতে পারি। ক্যাভিটেশনের উচ্চ ফ্রিকোয়েন্সি থাকে। যারা আপনারা হাইড্রা ফেশিয়াল করেছেন, হরমোনাল ইমব্যালেন্স কিভাবে বুঝবেন? দেখবেন যে পুরো ফেসে প্রচুর পরিমাণে ব্রণ থাকে।
যার থাইরয়েডের প্রবলেম থাকে সে তো বলবেই তার থাইরয়েডের প্রবলেম। তো অ্যাটলিস্ট এতটুকু আপনারা যখন নর্মাল ফেসিয়াল যখন করতেন তখন 4টা স্টেপ করতেন, ফেসিয়াল কিন্তু আগের মতো এখন নেই। আমরা যারা এখন বিউটি পার্লার চালাচ্ছি, স্যালন চালাচ্ছি, আমরা অনেক চেঞ্জ হয়েছি। অ্যাটলিস্ট এতটুকু নলেজ নিয়ে আপনাদের কাজ করতে হবে। আপনি যার সাথে কাজ করছেন, যেই ক্লায়েন্টের সাথে হিস্ট্রি নেবেন, ডিটেইল নেবেন, কারণ এই ক্লায়েন্টকে আপনি একটা সেশন দিয়ে তো ছেড়ে দিচ্ছেন না। এবং এটা অনেক সময় দুটো সেশনেই কাজ হয়ে যায়। আমি সর্বোচ্চ 3টা সেশনে আমার কাজ হয়ে গেছে, আমার যতটুকু দরকার ছিল আমার হয়ে গেছে। তো এক একজনের যেমন অনেক, যদি কেউ অনেক ফ্যাট থাকে সেক্ষেত্রে 4টা সেশন 5টা সেশনও লাগতে পারে।